আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৬ ফেব্রুয়ারি'২৪ সরকার দেশের কি অবস্থা করল, বিএনপির দেয়া অবাক করা তথ্য বিশ্লেষণ। দেশকে ঋণের ফাঁদে ডুবিয়েছে সরকার, রুহুল কবির রিজভী। দর্শক, আমরা তো আপনাদেরকে নানান সময়ে নানান তথ্য উপাত্ত দিয়ে থাকি, উপস্থাপন করে থাকি যে আসলে বাহ্যিকভাবে উন্নয়ন হয়েছে, উন্নয়নশীল দেশের দিকে বড় বড় মেগা প্রজেক্ট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাঁশখালী, আবার পদ্মা ব্রিজ, অনেক কিছু দেখছি, অনেক এগিয়েছে, মেট্রো রেল, কত কিছু, এলিভেটেড এক্সপ্রেস, অনেক কিছু, থার্ড টার্মিনাল। কিন্তু এগুলো যে আসলে লুটপাটের প্রজেক্ট, সরকারের অলিগার্কদের সুযোগ সুবিধা দেওয়ার প্রজেক্ট, অথবা এগুলো যে সাস্টেইনেবল নয়, জনগণ যে কষ্টে আছে, আমরা নানানভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। জনগণ যে আসলে পাঙ্গাস মাছ খেতে পারছে না, অন্যান্য মাসের কথাও চিন্তা করতে পারছে না অনেকে, সবার কথা বলছি না, ইলিশ মাছ, গরুর গোস্ত এগুলো কল্পনাও করতে পারছে না। শীতকালে শীতকালীন সবজির আকাশ ছোঁয়া দাম, আমরা নানান তথ্য উপাত্ত আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাই এবং ডলার সংকটের কথা আপনাদেরকে শুনিয়েছি এবং চীন ভারতের কামড়াকামড়িতে কীভাবে পড়তে যাচ্ছে সেটাও আপনাদেরকে শুনিয়েছি। চীন কিভাবে দুই নাম্বারই করছে, চীন ঋণ দিচ্ছে, আবার ঘুরে ফিরে সেই টাকাগুলো বা সেই ঋণ লাভ সব চীনের ঘরেই চলে যাচ্ছে। চীন যে প্রজেক্টে ফাইন্যান্স করছে সেই প্রজেক্টের ঠিকাদারি চীনা কোম্পানিই পাচ্ছে। এভাবে চীনের ফাঁদে পড়েছে। তা আমরা তো বিভিন্ন তথ্য উপাত্ত দেই, বিএনপিও এবার কিছু তথ্য দিয়েছে যেটা অবাক করা তথ্য। আপনারা শুনলে অবাক হবেন যে আসলে আপনারা তো দেখেন যে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অনেক কিছু, কিন্তু এর আড়ালে দেশ যে ঋণের ফাঁদে ডুবিয়েছে, দেশের যে কি ভয়ানক অবস্থা, এমনকি এখন যে চেষ্টা চলছে, চীন প্রস্তাব দিচ্ছে তাদের নিজস্ব মুদ্রায় ঋণ নিতে হবে, না হলে ডলারে ডিসবার্স করবে না আগের ঋণও। এতে ডলার সংকটে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হলেও অবাক হওয়ার মতো বিষয় থাকবে না। তো বিএনপি সংবাদ সম্মেলন করে কিছু তথ্য দিয়েছে, এটা আমি বিশ্লেষণ করব। সেটা আরও অবাক করা, যেটা আরও ভয়ানক পরিস্থিতির ইঙ্গিত বহন করে। আওয়ামী লীগ দেশকে ঋণের ফাঁদে ডুবিয়েছে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশের সমগ্র অর্থনীতিকে ভয়াবহ এক নৈরাজ্যকর পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে আওয়ামী ডামি সরকার। গণতন্ত্রহীনতা, সর্বাগ্রাসী দুর্নীতি, এখন দুর্নীতির কথা স্বীকারও করে না। দুর্নীতির কথা যারা বলে দুর্নীতির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে খেপেছে আওয়ামী লীগ। অথচ উচিত ছিল তাদের সহায়তা নিয়ে, যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, টিইবি, সিপিডি, সুজন, তাদের হেল্প নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কাজ করা, রুখে দাঁড়ানো। কিন্তু না, সরকার সেটা করছে না। উল্টো দুর্নীতির কথা কেউ বললে তাদের বিরুদ্ধে খেপে। পাচারের অবস্থা কি হয়েছে জানেন না, কি পরিমাণ বিভিন্ন তথ্য উপাত্ত বের হয়ে আসে, সরকার সেগুলো বিশ্বাস করে না, তদন্ত ঠিকমতো হতে পারে না। এস আলম গ্রুপের অর্থ পাচার নিয়ে তদন্ত হওয়া নিয়ে কত কাহিনী হলো আপনারা দেখেছেন না? মাসের পর মাস ঝুলে থাকে, তদন্ত হয় না। অলিগার্ক, this is খেলা অফ অলিগার্ক। অর্থ পাচার, মূল্যস্ফীতি, নিম্নমুখী বৈদেশিক মুদ্রা রিজার্ভ, চলতি হিসাবের ঘাটতি, রাজস্ব ঘাটতি এবং বৈদেশিক মুদ্রার বিপরীতে টাকার নজিরবিহীন দরপতনে জনগণ আতঙ্কিত। আমদানি করতে পারছে না প্রয়োজনীয় জিনিস। এই রোজার সময় তো অনেক কিছু আমদানি করতে হয়, এলসি গুলতে কষ্ট হচ্ছে। ডলার না থাকলে কিভাবে কি করবে? চীনা মুদ্রা দিয়ে কি, চীন থেকে কি আনা যাবে? ওই চীনা প্রোডাক্টই কিনতে হবে, এছাড়া কিছু করার নেই। উন্নত দেশ থেকে যেগুলো আমাদের আনা প্রয়োজন, এবং তেল গ্যাসের টাকা পরিশোধ করার মতো ডলার থাকছে না। রিজভী বলেন, বর্তমানে দেশের অর্থনীতি প্রতিটি প্রধান সূচক অবস্থান এতটাই শোচনীয় যা দেশের সামষ্টিক অর্থনীতিকে এক মহা বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। দেশকে ঋণের ফাঁদে ডুবিয়ে দিয়েছে সরকার। <clears throat> দেখেন, এই ঋণের ফাঁদ, ঋণ টিন নিয়ে নির্বাচন পর্যন্ত সরকার অর্থনীতিকে বা বড় বড় প্রজেক্ট করে পরিস্থিতি ভালো দেখানোর চেষ্টা করেছে, কিন্তু নির্বাচন হয়ে গিয়েছে, এখন ঋণের ঠেলা এসে পড়েছে। বিদ্যুৎ বিল, বকেয়া বিলের অভাব নেই, যেগুলো একটা বড় অংশ ডলারে শোধ করতে হবে, অথচ ডলার নেই রিজার্ভে, কি করবে? দেশকে ঋণের ফাঁদে ডুবিয়ে দিয়েছে সরকার। অভ্যন্তরীণ ঋণ শোধ করতে ট্যাক্স, ভ্যাট, অভ্যন্তরীণ ঋণ শোধ করতেই তো হিমশিম খেতে হচ্ছে, এগুলো বলার চেষ্টা করছেন। তিনি বলেন, ঋণের টাকায় কানাডায় বেগমপাড়া, আমেরিকায় বিলাসবহুল গাড়ি বাড়ি ব্যবসা, দুবাই সিঙ্গাপুরে বিনিয়োগ, মালয়েশিয়ার সেকেন্ড হোম সহ 3 মহাদেশে সম্পদের পাহাড় গড়া হয়েছে এবং অনেকে ক্যারিবিয়ান বিভিন্ন দেশে আবাস গড়ার জন্য নভিসার আবেদন করছে। অনেক ধনাঢ্য লোকজন দেশ ছেড়ে যেতে চাচ্ছে গোপনে, নীরবে, নিভৃতে। আপনাদেরকে এটা শুনিয়েছি বিশ্লেষণ করে যুগান্তরের রিপোর্ট। সুইস ব্যাংকে, সুইস ব্যাংকস হবে, কারণ সুইস ব্যাংক এটা অনেকে জানে না, অনেকে বলে মনে করে সুইস ব্যাংক একটা ব্যাংক, না, আসলে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোর সমষ্টিকে বলা হয় সুইস ব্যাংকস। অতএব সুইস ব্যাংক নামে আলাদা কোনো নির্দিষ্ট ব্যাংক নেই, অনেকগুলো ব্যাংক বা সুইজারল্যান্ডের সমস্ত ব্যাংকগুলোকে একসাথে বলা হয় সুইস ব্যাংকস, অতএব প্লুরাল ব্যবহার করা উচিত। সুইস ব্যাংকসে ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ কার কার নতুন অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে সেটিও অবনত নয়।
অনবনত নয় অনেকের কাছে। আওয়ামী লুটেরাদের দেশে বহুতল বাড়ি, বিলাসী গাড়ি, ব্যবসা বাণিজ্য, জীবনযাপনের জৌলুস উপচে পড়ছে। আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে, কলা গাছও নয়। অবাক করা তথ্য। আর সাধারণ মানুষ ফতুর হয়ে না খেয়ে ধুকে ধুকে মরছে। তিন বেলা খাওয়ার সাধ্য কেড়ে নিয়েছে লুটেরা সরকার। রিজভী বলেন, গরিবের বাঁচা মরার সঙ্গে জড়িত প্রতিটি জরুরি পণ্যের দাম উল্কার গতিতে বেড়েই চলছে। সাধারণ মানুষের মাছ, মাংস, ডিম খাওয়া বন্ধ হয়েছে। নতুন করে গরিব হয়েছে কয়েক কোটি মানুষ। অনাহার অর্ধাহারের বৃত্তে আটকে আটকে আছে মধ্যম ও নিম্ন আয়ের মানুষেরা। মানুষের সঞ্চয় শেষ হয়ে গেছে, এখন ঋণ করে খাচ্ছে। মানে সরকার ঋণের ফাঁদে পড়েছে, জনগণকে এখন ঋণের ফাঁদে ফেলছে। আর জনগণের মাথা পিছু ঋণ তো আছেই, সেটা তো দিতেই হবে। বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, রাষ্ট্রযন্ত্র অকার্যকর হয়ে পড়েছে, লুটপাট আর দুঃশাসনের কারণে লাগামহীনভাবে বেড়েছে সকল পণ্যের দাম। দেশের এখন সবচেয়ে নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর সবচেয়ে মূল্যহীন জনগণের মতামত। এই কথাটা চমৎকার লেগেছে। তো বিএনপি এখানে আর একটা কথা বলেছে, দেখেন, সর্বত্র অস্বস্তি, অস্থিরতা, দেশি বিদেশি শ্বাসরুদ্ধকর ঋণের তলে ডুবিয়ে দেশকে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডার সাথে তুলনা করে আওয়ামী লীগের ধাপ্পাবাজ মন্ত্রী এখন ফুটো বেলুনের মতো চুপসে গেছে, রাইট? কিছু নিউমেরিক ডেটাও দিয়েছে। এই ডেটাগুলো বিএনপি দেয়। বিএনপির একটা রাজনৈতিক দল হিসেবে একেবারে নিউমেরিক ডেটা, জাস্ট একটা কমন কথা বললে হবে না, একেবারে সংখ্যাগত তথ্য উপাত্ত দিয়ে সরকারের সমালোচনা করতে হবে। বিএনপিকে এটাই করেছে। রিজভী বলেন, বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী বর্তমান সরকারের বিদেশি ঋণের পরিমাণ ৭,৩৫৩ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৭,৯৭,৮০০ কোটি টাকা। এর বাইরে বর্তমানে দেশের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ ৮,১৫,৯১১ কোটি টাকা। সব মিলিয়ে বর্তমানে ডামি সরকারের ঋণ ১৬,১৩,৭১১ কোটি। গত ৭ বছরের ব্যবধানে মাথাপিছু ঋণ বেড়েছে ১৭৯%। বিদেশের ঋণের কিস্তি পরিশোধের মাত্রা শুরু হয়েছে, এখন এই ডলারে কুলোচ্ছে না, কারণ ডলার তলানির দিকে ক্রমধাবমান। কি তথ্য দিয়েছে দেখছেন, কতটা ভয়ানক পরিস্থিতির মধ্যে আমরা আছি, আশা করি বুঝতে পেরেছেন। তিনি বলেন, এই বিপুল অঙ্কের ঋণ পরিশোধ করার সামর্থ্য ডামি সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। জ্বালানি, বিদ্যুৎ সংকট, ডলারের বিপরীতে গত কয়েক মাস ধরে টাকার মানের ক্রমাগত পতন এবং রেকর্ড পরিমাণ বাণিজ্য ঘাটতি দেশের অর্থনৈতিক গতিপথ নিয়ে জনগণকে উদ্বিগ্ন করে তুলেছে। মুদ্রামান হারাবার সাথে সাথে এই ডলার দুষ্প্রাপ্য হয়ে উঠছে দেশি মার্কেটে। রিজার্ভ প্রায় নিঃশেষের পথে, দেশের সম্পদ লুটপাটের দরজা খুলে দিয়েছে দখলদার সরকার। কি করবে? এগুলোর সমাধান কি?
অন্যদিকে চীন ভারতের কামড়াকামড়ি, চীনা বলয় থেকে বাংলাদেশকে বের করে আনার চেষ্টা করছে ভারত নিজেই, মানে বাঁশ দেওয়ার সমস্ত বন্দোবস্ত হচ্ছে, আর সেটা বুঝতে পারে চীনও সিরিয়াস হচ্ছে। এর মানে সামনে বাংলাদেশের গ্যাস বিদ্যুতের পিক টাইমে, মানে গরমের মৌসুমে কী করবে সরকার বোঝাই যায়। আরেকটা তথ্য দিয়েছেন এখানে, বিএনপি আওয়ামী লীগ সরকার গত 4 দিন আগে এক প্রজ্ঞাপন তৈরির পোশাকসহ রপ্তানিমুখী 43টি শিল্প খাতে প্রণোদনা কমিয়ে দিয়েছে। এই প্রণোদনা কমিয়ে দিয়ে নিঃসন্দেহে রপ্তানির উপর প্রভাব পড়বে, অথচ এখন রপ্তানি বাড়ানোটা ডলার সংকট সমস্যা সমাধানের জন্য জরুরি, অথচ রপ্তানি কমানোর উদ্যোগ নিতে হচ্ছে। কিছু করার নেই, মুদ্রাস্ফীতির ফলে বাধ্য হচ্ছে, চারদিকে অন্ধকার। তো দর্শক বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা ভয়াবহ, কতটা জটিল, সরকার দেশের কি অবস্থা করলো। বিএনপি অবাক করা তথ্য দিয়ে জাতিকে সজাগ করার চেষ্টা করছে।